মাদকের আগ্রাসন দৃশ্যমান প্রতিরোধী সমাধান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লায় মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস 2024 উপলক্ষে মাদক বিরোধী মানববন্ধন, র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার কুমিল্লা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে কুমিল্লা জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ শামসুল তাবরিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সদর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরান হোসেন, আদর্শ সদর উপজেলার চেয়ারম্যান অ্যাডভোকেট আমিনুল ইসলাম টুটুল, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক কাজী দিদারুল আলম, deputy civil surgeon doctor Mohammad Nazmul Alam, Comilla জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট জহিরুল ইসলাম সেলিম। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন অধিদপ্তরের অফিস প্রধান, পুলিশ সদস্য, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাংবাদিকবৃন্দ। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক নির্মিত মাদক বিরোধী ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। সবশেষে মাদক বিরোধী রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়।